আসসালামু আলাইকুম। মদিনা মোটরসের সম্মানিত গ্রাহক সাধারণ এবং যারা কার ইউজার তাদের জন্য আজকে একটা স্পেশাল একটা জিনিস অপেক্ষা করতেছে। আপনারা অনেকেই সবার গাড়িতে স্পার্ক প্লাগ আছে, কিন্তু আসলে স্পার্ক প্লাগ শুধু কি গাড়িতে লাগাই টেস্ট করা যায় কিনা আগেও টেস্ট করা যায়? আমরা আজকে একদম Toyota র অরিজিনাল যে স্পার্ক প্লাগ একদম এই বক্স থেকে একদম সরাসরি আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনার স্পার্ক প্লাগটা কাজ করে। এটা প্রথমে এটা একটু সুইচটা অফ করে নেই, দিলাম। এই যে এখন এটা দেখতে পাচ্ছেন যে কিভাবে স্পার্কটা করে। যত আমি এটা মাত্রা বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন আপনারা অনেকেই জানেন যে স্পার্ক প্লাগ কিভাবে কারেন্ট দেয়, কিন্তু আজকে বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আমাদের এই স্পার্ক প্লাগ আমাদের কাছে পাবেন। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান আমাদেরকে ফোন দিতে পারেন। এটা হচ্ছে মূলত এলিয়ন প্রিমিও, আপনার এক্সিও এবং ওয়ান টিআর বিভিন্ন গাড়িতে। এটার পার্ট নাম্বার হচ্ছে 01247। এই স্পার্ক প্লাগটা আমাদের কাছে যারা পাইকারি বিক্রি করেন আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।